তো বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছো? আশা করবো সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নতুন ভিডিওতে চলে এলাম। আজকে মাঠে যাব বিলের দিকে, আর সেখানে ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা সবাই খেলছে ব্যাট বল খেলা, ক্রিকেট খেলা। দেখতে পাবো, একটু বাদে দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কী কী করছি দেখতে থাকো। দেখতে পাচ্ছ, আর একটু বাদে চলে যাবো সেখানে, অনেকটা দূরে। আর অনেক ছেলেরা এসছে, তো তার আগে আমি চলে এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ব্লগটি পুরোটা দেখবে, স্কিন করে দেখবে না। আজকে ভিডিওটি ভালো লাগবে। অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। লাইটের সূর্যটা একটু আমার মুখের দিকে পড়ছে, যার জন্য কালো লাগছে। চলে যাব সেদিকে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এখানে বসছি, দেখতে পাচ্ছ ছেলেরা বসছে, আরো এদিকে বসছে, আর সামনে সামনে ওরা খেলছে, দেখতে পাচ্ছ।
নতুন গোটাকে খেলি না শুরু করছে।
বাবু ভালো তো সব বাবুরা। আর আমরা এখন খেলাধুলা, মানে কি বয়স হয়ে গেছে তো, মানে বয়স হয়নি যদিও, হ্যাঁ আমরা তো সিনেমার হিরো নয়, খেলে পা হাত সব বেঁকে যাবে। ড্যান্সের পক্ষে ঠিক আছে, কমেডির পক্ষে ঠিক আছে, কিন্তু খেলতে পারবো না। খেলা দেখতে এসেছি, দেখবো, এনজয় করবো, বাড়ি চলে যাবো। তো এই পর্যন্ত। তো দেখতে রহো আগে কি কি হয়। আর আজকের ভিডিও কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। তো চলো, ছোট ছোট ছেলেরা খেলছে এখানে, অনেক বড় বড় ছেলে, ছোট ছেলে সবাই আসে এখানে খেলে। ছোট মাঠ, ছোট বড় সবাই খেলে, দেখতে পাচ্ছ। আর এখানে অনেকজন বসছে, তো দেখতে পাচ্ছ। তো আর কি বেশি কিছু বলবো না। তো এখনই আমার বাড়ির পাশের ছেলেরা, আর এখন শ্যুট করব, শুটিং করব, শর্ট ভিডিও অনেক বানাতে হবে। সূর্য ডুবে যাচ্ছে, তো তার আগে শ্যুট করতে হবে। তো চলো শর্ট ভিডিওগুলি দেখবে কেমন হচ্ছে। আর আজকের ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো এই পর্যন্ত, টাটা, বাই বাই।